এখান থেকে সি ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, কিন্তু কিন্তু ওয়াও,
আমরা এখন যাব হচ্ছে যেটাকে লাল কাঁকড়ার জায়গা।
অস্থির অস্থির। রুম থেকে ফ্রেশ হয়ে হচ্ছে বিচে গিয়ে একটু ঘোরাঘুরি করে আসলাম। আর তখন হচ্ছে রাত্র ছিল, এই জন্য কোনো ভিডিও ফুটেজ নিতে পারি নাই। আর ফাইনালি এখন হচ্ছে রুমে আসলাম। আর মাছ বাজারে গিয়ে হচ্ছে ফিশ ফ্রাই আনলাম। কি এটা কি মাছ জানো? কোরাল মাছ। সবাই কেমন চিলবিলে বার্ডার শুরু করে দিয়েছে একটা মাছ পাইয়া। আর রুমটা তখন ভালোভাবে দেখাইতে পারি নাই, এখন একটু দেখাই। এই হচ্ছে রুম। রুমের কন্ডিশন এখনকার যে মানে রুমের যে ভাড়া সেই অনুপাতে আমার কাছে যথেষ্ট ভালোই মনে হয়েছে। তো রুমের ভাড়া হচ্ছে দুই দিনের জন্য তিন হাজার টাকা। তো সেই তিন হাজার টাকার রুম, এসি রুম সব কিছু মিলে, যদিও এসি এখন দরকার হতেছে না, বাট সব কিছু ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের কোনো আর কোনো প্ল্যানিং নাই।
আবার থাক।
কালকে সকালে হচ্ছে আমরা সকালে কোথায় যাবো? লেবু বাগান নাকি?
হ্যাঁ, সূর্যোদয় দেখার জন্য
লেবু বাগান, লেবু বন, সূর্যোদয় দেখার জন্য লেবু বাগান যাব খুব সকালবেলা।
ইনফরমেশন দিয়ে দাও, আমাকে দাও, আমি বলে দিই।
অবশ্যই আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ বলো।
যদি আপনারা লেবু বাগান দেখতে চান, সেখানে হচ্ছে সূর্যোদয়টা দেখা যায়, অর্থাৎ সূর্য যখন উঠবে, অর্থাৎ ফজরের পরপরই যেতে হবে, একদম ফজর হবে তারপর পরই এখান থেকে মোটরসাইকেল ভাড়ায় যাওয়া যাবে, বা পার্সোনাল যদি মোটরসাইকেল থাকে একদম ডাইরেক্ট এখান থেকে যেতে হবে। এখান থেকে সম্ভবত আট কিলো আট কিলো বিচ দিয়ে চলে যেতে হবে। হ্যাঁ, এখান থেকে অনেক মোটরসাইকেল যায় সকালবেলা, আপনারা গেলেই বুঝতে পারবেন যে যে রাস্তা দিয়ে যেতে হবে। গেলেও এখান থেকে একদম সূর্য ওঠার যে ভিউটা একদম অসম একটা ভিউ, এটা মানে যদি না যান তাহলে আমি মনে করবো যে কুয়াকাটা আসাটা মিস হয়ে যাবে।
মিস করবেন, বৃথা হয়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে, আমার বন্ধু খুব সুন্দরভাবে আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে দিল।
আহ খাবার তুলেছেন?
তো আর হচ্ছে তো ঠিক আছে, সবাইকে গুড নাইট, সকালবেলা দেখা হচ্ছে।
সকালবেলা উঠতে উঠতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়, আর তার একমাত্র কারণ হলো আমরা তিনজনেই অনেক দূর থেকে বাইক রাইড করে এসেছি। যদিও আমাদের ট্যুরটা বরিশাল থেকে স্টার্ট হয়েছে। আর আপনারা যারা আমার গত ভিডিওটি দেখেননি তারা আমার গত ভিডিওটি দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং আই বাটনেও লিঙ্ক আসতেছে। আপনারা গত ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমরা কোথায় কীভাবে ট্যুরটা কমপ্লিট করতেছি। আর গত ভিডিও হচ্ছে এখানেই শেষ হয়েছিল, এখান থেকে আবার শুরু করলাম। কুয়াকাটায় এসে কখনো সকালবেলার এই দৃশ্যটা কখনো দেখা হয়নি, আসলে অসাম লাগতেছে এই যে সমুদ্রের তীরের যে সকালবেলার দৃশ্যটা। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, বাট আমি আমার চোখে যতটুকু দেখতে পাচ্ছি মানে আমার মন জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে মানে আমি হেলমেটের ভাইজর খুলে এখন বাইক রাইড করতেছি, এতটা ভালো লাগতেছে সকালবেলার আবহাওয়াটা, যেটা বলে বোঝাতে পারবো না। যারা কুয়াকাটায় এসে সূর্যোদয় দেখতে চান তারা অবশ্যই হচ্ছে সকাল পাঁচটার মধ্যে বের হওয়ার চেষ্টা করবেন এই শীতের এই সিজনের মধ্যে। তারপরে হয়তো অন্য সময় টাইমটা একটু এদিক সেদিক হতে পারে।
তবে শীতের সিজনে আসলে অবশ্যই পাঁচটার মধ্যে বের হওয়ার চেষ্টা করবেন, তাহলে সূর্যোদয়ের খুব সুন্দর ভিউটা পাবেন। সূর্যোদয় দেখার জন্য কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে হাতের বাম দিকে রাস্তা ধরে বাইক রাইড করতে হবে আনুমানিক আট থেকে দশ কিলোমিটার। তবে আপনি বিচ থেকেও যেতে পারবেন, বিচ দিয়েও বাইক রাইড করে যেতে পারবেন যদি বাইকটা বিচে নামাতে পারেন। আমাদের বিচে নামাতে বাইকটা একটু সমস্যা হচ্ছে, মানে আমি আসলে পথ খুঁজে পাচ্ছিলাম না যে কোন পথ দিয়ে বিচে নামতে হবে। তো আমি এই জন্য সোজা এক রাস্তা দিয়ে আমি বাইক রাইড করতেছিলাম, আর আসিফ ও হচ্ছে আমাদের পিছনে ছিল, ও পিছন থেকে কোনো একটা রাস্তা দিয়ে হয়তো বিচে ঢুকে গিয়েছে। আর আসিফের জন্য অপেক্ষা করতে করতে আমরা আসলে অনেকটাই লেট করে ফেলেছি এখানেও।
বিষয় হচ্ছে বিচে না নামতে পেরে আমরা হচ্ছে সোজা এক রাস্তা দিয়ে চালাই চালিয়ে আসতেছি আর জিজ্ঞেস করে করে। তো আমাদের মেইন মেইন উদ্দেশ্য হচ্ছে মূলত সূর্যোদয়টা দেখা। আর সূর্যোদয় দেখার জন্য কাউয়ারচর নামে একটা জায়গা আছে, ওইখানে যেতে হবে। আর এখন এই রকমের ধোলাই মার্কেট দিয়ে ডান দিকে না, আচ্ছা ধোলাই মার্কেট থেকে ডান দিকে, তারপরে এরকম রাস্তা দিয়ে বেশ প্রায় দশ বিশ মিনিট ধরে রাইড করতেছি। এখন ওই আঙ্কেল বলল যে আর দশ মিনিটের মতো লাগবে এখান থেকে, তারপর হচ্ছে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। আর তারপর আমাদেরকে ডানে নেমে অর্থাৎ বিচে নামতে হবে। এই হচ্ছে দোলারি পার, এখান থেকে নিচে নামতে হবে। কিন্তু সূর্যোদয় মনে হয় দেখতে পারলাম না, সূর্য তো উঠে গেছে অলরেডি, লেট হয়ে গেল। আসলে কোথাও যদি জিজ্ঞাসা করা না লাগতো, আগে থেকে যদি চেনা জানা থাকতো, তাহলে একবারে একটানে যদি চলে আসতাম তাহলে আর মিস হইতো না। তারপর দেখি কতটুকু দেখাতে পারি। সূর্য অলরেডি উঠে গিয়েছে। অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, কিন্তু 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 সমস্যা হলো যে সূর্য লাল দেখা যাইতেছে, সূর্যি মামা উঠে গিয়েছে। বাট এখানে জায়গাটা অনেক সুন্দর, আশেপাশের গ্রামীণ পরিবেশ, মানে ধান ক্ষেত, আবার এখানে অনেক দোকানপাট উঠে গেছে। আমার যতদূর মনে পড়ে আমি এই জায়গাটা একবার এসেছিলাম অনেক আগে, অনেক আগে, তখন এরকম দোকানপাট কিছুই ছিল না। তারপরে ও শিট, মিস করে ফেললাম রে, উফ শিট শিট শিট, সূর্যোদয়টা দেখতে পারলাম না, মানে অলরেডি সূর্য মামা উঠে গিয়েছে। ওয়াও ওয়াও, যাক তারপরেও যতটুকু দেখাতে পেরেছি এতটুকু নিয়েই হচ্ছে আমার খুশি থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে, কিছু করার নাই। আর আপনারাও এতটুকুতেই সন্তুষ্ট থাকেন, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তো আমরা প্রথমে থেকে অনেক লেট, ঘুম থেকে উঠে উঠতে উঠতে অনেক লেট, রেডি হয়ে আস্তে আস্তে লেট, সব জায়গাতেই লেট, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। ওয়াও, কুয়াকাটার বিচ থেকে এইখানের যে বিচটা, এই বিচটার মধ্যে সব থেকে ভালো লাগার যে ব্যাপারটা হচ্ছে, আর এখানে ও তেমন কোনো ময়লা নেই, মানে আশেপাশে কোনো তেমন দোকান নাই, তো পরিবেশটা খুব সুন্দর। শুধুমাত্র প্রকৃতির যে সৌন্দর্যটা এটা খুব মানে একবারে ভালোভাবে ফুটে উঠেছে। আর মানে ওরকম কোনো ময়লাও নেই, একবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। তবে আর একটু আগে আসতে পারলে ভালো লাগতো, মানে মনে হতো যে সমুদ্রের ভিতর থেকে সূর্যটা একবারে ভেসে উঠতেছে, এরকম একটা ব্যাপার বোঝা যায়। তো সেই জিনিসটা মিস করলাম, আর আপনারাও মিস করলেন, বাট কী করবো, কিছু করার নাই। ওরে এবার একটু যদি কোনোভাবে মানে কাইত হয়ে যায় বাইক, কোনো রকম কাইতে গেলে স্লিপ কাটবে, কোনো কথা নাই। কারণ শুকনো বালিতে যতই শুকনো বালির দিকে যাইতেছি ততই স্লিপ কাটার সম্ভাবনা অনেক বেশি। স্লিপ কাটলে সাথে সাথে একবারে স্যাগাইয়া পড়ে যাম। যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে চলে যাচ্ছি। সূর্যোদয়টা আপনাদেরকে ওইভাবে দেখাতে পারি নাই, যেহেতু এখন লোকেশনটা চিনতে পারছি। এরপরে হচ্ছে পরের বার যখন আসবো একবারে সরাসরি আপনাদেরকে সূর্যোদয়টা দেখাতে পারবো আশা করছি। বিষয় হচ্ছে যে আমার সাথে যে টিমমেট ছিল আসিফ আর ওর ছোট ভাই ইব্রাহিম, ওরা হচ্ছে গঙ্গামতি বিচ নামে একটা বিচে ওরা গেছে, আর আমরা যে বিচে আসছি বিচের এটা হলো যে কাউয়ার চর। তো আলাদা হয়ে গেছে যেহেতু, আলাদা আলাদা যার যার মতো করে ঘোরাঘুরি করে এখন আবার রুমের দিকে যাচ্ছি। রুমে গিয়ে কিছু খাওয়া, মানে বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে দেখি অন্য কোনো একটা লোকেশনে যাওয়া যায় কিনা। বাট এখনও ওরকম কোনো কিছু সিদ্ধান্ত নেইনি বা কোনো ফিক্স করিনি যে কোথায় যাব। দেখি কোথায় যাওয়া যায়, অবশ্যই আপডেট দেবো এবং আপনাদেরকে দেখাবো যে কোথায় যাব এরপরে। তো এখন আপাতত উদ্দেশ্য হচ্ছে সকালে নাস্তা করা আর হচ্ছে রুমে যাওয়া।
হোটেলের কাছাকাছি চলে এসেছি। আর এখন আমাদের প্ল্যান হচ্ছে, আচ্ছা প্ল্যানের বিষয়টা রুমে গিয়ে বলি। আর এই হচ্ছে আমাদের hotel sea view international motel limited. হোটেলটাও খুব ভালোই, আমরা তিনতলায় উঠেছি। আর এই হোটেলের একটা বিশেষত্ব হচ্ছে, মানে ভালো লাগার একটা দিক হচ্ছে এখান থেকে সি ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়। আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ও sea view নামের সাথে আসলে সম্পূর্ণ মিল রয়েছে। দেখুন এখান থেকে কত সুন্দরভাবে সাগরের ভিউটা দেখা যাচ্ছে, জাস্ট অসাম। যাই হোক, এখন হচ্ছে বাসা রুমে যাই। রুমে যাই এখন আমাদের যে পরবর্তী কার্যক্রম সেটা বলি। কি রে ভাই, চাবি দিছি না, রুম খোলস না কা? কি কয় এরকম করি না। আমাদের এখন নেক্সট প্ল্যান হচ্ছে আমরা যাব, আচ্ছা এই বিষয়টা হচ্ছে আমাদের এই যে আসিফ মাহমুদ, সে ম্যাডাম এই কি যেন ম্যানেজার, সে বলবে, কারণ সে খুব ভালোভাবে হচ্ছে আপনাদেরকে এক্সপ্লেইন করে দেবে। তো আসিফ, তুমি একটু বলো আমাদের এখন হচ্ছে পরবর্তী মিশন বা টার্গেট কি, মানে কোথায় যাব এখন?
আমরা এখন যাব হচ্ছে যেটাকে লাল কাঁকড়ার জায়গা বলে আর কি, বা ওই জায়গাটাতে অনেক সুন্দর হচ্ছে ছোট ছোট শামুক থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের হচ্ছে যে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে যেতে হবে। আনুমানিক বারো তেরো কিলো হবে বা একটু কম বেশি হতে পারে। ওই জায়গাটাতে অনেক সুন্দর সুন্দর হচ্ছে লেবু বাগানের মতো লেবু গাছ আছে, প্লাস হচ্ছে লাল কাঁকড়া দেখা যায়। এটা অবশ্য সিজনাল, কিছু কিছু ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে অনেক সময় দেখা যায় বা অনেক সময় দেখা যায় না। এটা ভাগ্যে থাকলে, কপাল ভালো থাকলে দেখা যাবে, না হলে নাও দেখা যেতে পারে। তবে দেখা যায় কম আর বেশি। আর বেশি সুন্দর লাগে হচ্ছে সাদা সাদা এক ধরনের শামুক থাকে, যেগুলো একদম বীজ জুড়ে সাদা সাদা হয়ে থাকে। ওইখানে ছবি তুলতে অনেক ভালো লাগে এবং জায়গাটা অসম্ভব সুন্দর লাগে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা চেষ্টা করবো ক্যামেরায় যতদূর সম্ভব দেখানোর।
অবশ্যই সাথে থাকুন। আর চলুন একটু পরে বের হবো, দেখা যাক কতটুকু দেখাতে পারি।
আর আর এদিক ঘুরে
ভাইয়া কয় কিলো হইবে? কয় কিলো? সাত আট কিলো না? আচ্ছা আচ্ছা, সমস্যা বিষয় হচ্ছে যে ফুয়েলে হইলে হয়, ফুয়েল যদি টান পড়ে তাহলে তো সমস্যা, মনে হয় না যে ফুয়েলে সমস্যা হবে কোনো। আসিফ, এই এক রাস্তা দিয়া, এই রাস্তা দিয়ে, আচ্ছা তুই সামনে যা। আজকে আমাদের মানে এখনকার এই ট্রিপের আমাদের গেট আপ হচ্ছে সবাই শর্ট প্যান্ট পরা, থ্রি কোয়ার্টার, আর আমারও একই অবস্থা। আর আমি তো হচ্ছে চপ্পল পরা বের হয়েছি বাইক রাইড করতে। এই দেখো চপ্পল, যদিও চপ্পল পরা গিয়ার শিফট করতে একটু ঝামেলা হয়, বাট কিছু করার নাই। এটা হচ্ছে আন্দাজে আইডিয়া কইরা বেল্টের মাঝ বরাবর ই করতে হবে, গিয়ার লিভারটাকে ফেলাইয়া তারপরে গিয়ার শিফট করতে হবে। ও হয়ে যাবে, কয়েকবার শিফট করলেই আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ এই তো ঠিক আছে।
তো ঠিক আছে, চলুন বন্ধুরা, এবারের মিশন হচ্ছে লাল কাঁকড়া। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এরপর কি, এই হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে আসতেছিলাম এই রাস্তা থেকে এখন বিচে নামতেছি। বিচ দিয়ে এখন যেতে হবে, রাস্তা দিয়া আর যাওয়া যাবে না। ও এই বিচে এরকম যে দাগ আছে, দাগের ঠিক মাঝখান দিয়ে চালাইতে হবে, নতুন করে বাল্লিতে ঢুকানো যাবে না। ও
তো ওটা ওইবার
এখন কি আমাদের এই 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 বিচ দিয়ে চালাইতে হবে?
ওই যে দেখা, ওই দেখ বাগান দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাগান দেখা যায় দূরে।
বাগান না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই এক একদম ওই মাথায়, একদম মাথায় যে দোকান পাট আছে, সেই জায়গায় যে স্পিডিং বোর্ডে ওই ওই সুন্দরবন যায়।
মোটামুটি ওখানে বেশ খানিকটা মাথা মতো যাওয়া লাগে। হ্যাঁ সুন্দরবন।
আর
ওই ওইখান থেকে সুন্দরবন যাওয়া যায় স্পিড বোটে।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে ছবি তুলবি নাকি?
এই এই আসিফ, আসিফ দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় ছবি তুলবো। যাও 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 যাও।
এগুলো কি গাছ কে জানে, জানি না, তবে গাছের ফাঁক দিয়া ওয়াও অস্থির মজা লাগতেছে। আমি একটু সামনে যাই।
ক্যামেরা অন করছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অন আছে। Wow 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 wow, এই আউরা আউরা হয়ে গেছিল, আউরা। অস্থির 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 অস্থির। রাতে কট, হ্যাঁ রাতে কট, রাতে ভোরবেলা, ভোর রাত্রে।